আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো গায়রত কি জিনিস। প্রত্যেকটা পুরুষের যে ব্যক্তিগত একটি বিষয় থাকে গায়রত, এটা কি জিনিস? এক মুশরিক, তার গায়রত সম্পর্কে আমরা আগে জানি। এক মুশরিক সে বলতেছে যে আমার স্ত্রী যে উটের উপর সওয়ার করে, যে উটের উপর চড়ে, এই উটটা আমার মনে হয় আমি কেটে জবাই করে দিই, কারণ আমি এটা সহ্য করতে পারি না যে আমার উটের উপরে আমার স্ত্রী চড়েছে, ওই উটটা যদি আমি বিক্রি করে দেয় তাহলে উটের উপরে অন্য কোনো পুরুষ চড়তেও পারে। এ কারণে ওই মুশরিক সে ওই উটটাকে জবাই করে দিত। অর্থাৎ এটা হচ্ছে তার গায়রত। সে মুশরিক হয়েও তার গায়রতটা এমন ছিল। সাহাবী আলাইহিস সালাম তাদের গায়রত কেমন ছিল? এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে হ্যাঁ আল্লাহ রসুল, যদি কোনো ব্যক্তি আমার স্ত্রীর সম্বন্ধে কথা বলে, আমার স্ত্রীর দিকে তাকায়, আমি তাকে সরাসরি জবাই করে দিব। অন্যান্য সাহাবী আলাইহিস সালাম বলতেছে, হ্যাঁ আল্লাহ রসুল, কেমন কথা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এটা সঠিক কথা এবং এটা তার গায়রত। আর এর থেকে গায়রত বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং তার থেকে গায়রত বেশি মহান রব্বে কারীম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। তো প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা পুরুষের গায়রতটা এমনই থাকা দরকার। আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, তাদের অনুসারে থাকতে হবে আমাদের। অথচ দেখা যাচ্ছে আজকে আমাদের সমাজে আজকে আমাদের সমাজে আমাদের স্ত্রীরা কেমন ভাবে চলাফেরা করতেছে, আমাদের মা বোনেরা কেমন ভাবে চলাফেরা করতেছে, এটার দিকে আমাদের মোটেও খেয়াল নেই। তো প্রিয় ভাইয়েরা, আমি চাই যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এতটুকু চিন্তা করবেন যে গায়রত সম্পর্কে বেশি বেশি জানতে হবে, গায়রত কি আসলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।